Khaleda জিয়াকে নিয়ে নানান নাটকীয়তা। দর্শক, আপনারা জানেন যে মুহূর্তের মধ্যেই খবর ছড়িয়ে পড়েছে, সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য লন্ডন নেওয়া হচ্ছে। কিন্তু মজার বিষয়, মানুষ এটা বিশ্বাস করছে না। তারা বলছে যে খালেদা জিয়া আগেই মারা গেছে, এখন তাকে লন্ডনে নেওয়া এটা তারেক রহমানের রাজনীতি রক্ষা করতে, মুখ রক্ষা করতে। এবং অনেকে বলছেন যে জাস্ট একটা ভালো দিনের খোঁজে আছে কর্তৃপক্ষ, যে ভালো একটা দিন দেখে ঘোষণা দিয়ে দিবে যে মারা গেছেন, 16 ডিসেম্বর ঘোষণা দিবেন, এরকম অনেক কথাবার্তা আমরা শুনতে পাচ্ছি। এটা আল্লাহর সিদ্ধান্ত, মানুষ মেনে নিবে বা bnp ও মেনে নেওয়ার জন্য প্রস্তুত। তবে জনগণ কেন সন্দেহ করছে এবং আখতারুজ্জামান রঞ্জনের কথা বা আরো অনেকে বলছেন এর কথা কেন সাধারণ মানুষ বিশ্বাস করছে, এর কারণ হচ্ছে তারেক রহমানের ব্যর্থতা। যে কেমন সন্তান, যে পৃথিবীতে একজন মহিষী নারী, একজন শ্রেষ্ঠ মা, অন্যতম শ্রেষ্ঠ মা, আধুনিক যুগের অন্যতম একজন সম্মানিত মা। সব মা তো আর খালেদা জিয়ার মতো এত সম্মানিত না, এত জনপ্রিয় না, সবাই তার প্রধানমন্ত্রী হন না। বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী, দক্ষিণ এশিয়ার অন্যতম শ্রেষ্ঠ প্রধানমন্ত্রী, সেই খালেদা জিয়া, সেই মাকে শেষ সময় দেখতে আসতে পারলেন না তারেক রহমান। এক ব্যর্থ ছেলে তারেক রহমান, এক ব্যর্থ সন্তান তারেক রহমান। কিসের গোয়েন্দা সংস্থার ভয়, কিসের রাজনীতির ভয়? সব বাধা বিপত্তি অতিক্রম করে তারেক রহমান should have come, কিন্তু তিনি ব্যর্থ। এখন এই ব্যর্থতা তো ঢাকতে হবে। এখন স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠেছে, আমরা বিশ্লেষণ করছি যে সন্তান তার মাকে দেখতে আসতে পারেন না, তিনি কখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী হওয়ার যোগ্য নয়। যে সন্তান মায়ের শেষ সময় একটা সিদ্ধান্ত নিতে পারেন না, সেই সন্তান দেশ পরিচালনায় কিসের সিদ্ধান্ত নেবে? এ তো পুরোপুরি ব্যর্থ ব্যক্তি। তো সেই জায়গায় তারেক রহমানের কাছে খালেদা জিয়াকে যদি পাঠানো হয় এবং খালেদা জিয়ার মৃত্যুর সময় যদি তারেক রহমান পাশে বসে থাকতে পারেন এবং ঘোষণাটা যদি তারেক রহমান নিজে দিতে পারেন এবং খালেদা জিয়ার অবশ্যই লন্ডনে যদি মারা যান, সেখানে তাকে গোসল দেওয়া হবে, লন্ডনে তার জানাজা হবে আলতাফ আলী পার্কে, এবং সেখানে bnp, jamat সবাই সাধারণ মানুষ, বিদেশিরা অংশগ্রহণ করবে। লন্ডন সরকারও, ব্রিটিশ সরকার যথেষ্ট গুরুত্ব দিবে।
তখন জানাজা দেওয়া কিংবা শেষ সময় পাশে থাকা, এগুলো সবকিছুতে তারেক রহমানের পার্টিসিপেশনের বিষয়টা ক্যামেরার সামনে আসবে, প্রমাণিত হবে। তখন আর ব্যর্থ সন্তান মায়ের শেষ সময় পাশে থাকতে পারলো না, দেশে আসতে পারলো না, মায়ের দাফনটা করতে পারলো না, গোসল জানাজায় থাকতে পারলো না, এ কেমন সন্তান, এই কথাটা আর বলা যাবে না। এর মানে তারেক রহমানের ইমেজটা এখানে কিছুটা হলেও রক্ষা পাবে যে না, তার হাতেই মৃত্যু হয়েছে, পাশে ছিলেন এবং জানাজায় অংশগ্রহণ করেছেন, কান্নাকাটি করেছেন, that's it, হয়ে গেছে। খালেদা জিয়ার বাস্তব অবস্থা কি, এটা অফিসিয়াল মেডিকেল বোর্ডের ডিক্লারেশন ছাড়া বিশ্বাসযোগ্য নয়। কিন্তু রাজনীতিতে রিয়ালিটির চাইতে পারসেপশন is very important. এখানে পারসেপশন নিয়ে আলোচনা করব। আমার কাছে যদি জিজ্ঞেস করেন, অনেকে জিজ্ঞেস করেন যে ভাই খালেদা জিয়া কি আসলে জীবিত আছেন, আমি বলবো যে it's absolutely depends on medical board declaration, যে তারা কি বলে। এখানে আছে কি না এটা আমার আপনার রাজনীতি বিশ্লেষণের বিষয় না, এটা ফ্যাক্টের বিষয়। পৃথিবীর অন্য কেউ জানতে পারবে না মেডিকেল বোর্ড যদি না বলে। কারণ তিনি যদি ভেন্টিলেশনে থাকেন অথবা তিনি যদি লাইফ সাপোর্টে থাকেন, ওটা মেডিকেল কর্তৃপক্ষ, ওখানে যারা টেকনোলজিস্ট আছেন, লাইফ সাপোর্টের রেসপন্স কি করছে বা কি, এর বাইরে জানার কোনো সুযোগ নেই। কিন্তু জনগণ মনে করছে, দেখছি যে খবর ছড়িয়ে পড়ছে, মানুষ মন্তব্য করছে। আপনি খেয়াল করেন, আমি এটা অত্যন্ত সূক্ষ্মভাবে যাচাই করেছি। বিবিসি বাংলা থেকে শুরু করে বিভিন্ন গণমাধ্যমে খবর বেরিয়েছে যে খালেদা জিয়াকে লন্ডনে নেওয়া হচ্ছে, এয়ার অ্যাম্বুলেন্স রেডি, জাইমা রহমান দেশে আসছেন নিতে। ওইসব গণমাধ্যমের নিচে যে মন্তব্যগুলো, তাতে মানুষ এটা বিশ্বাস করছে না, মানুষের পারসেপশন এটা। কিন্তু আমি মনে করি না যে এটা আসলে নাটক। দুইটা বিষয়, যে খালেদা জিয়া জীবিত আছেন কি নাই এটা গোপন করা সম্ভব নয়। আমার ব্যাখ্যা বা আমার কমন সেন্স যেটা বলে যে তিনি জীবিত আছেন এবং তিনি মারা গেলে সাথে সাথেই ঘোষণা করা হবে। কেন আমি এটা মনে করি এবং এই গুজবের বিপক্ষে আমি কেন? কারণ হচ্ছে এটা একদম যে সবকিছু bnp নিয়ন্ত্রণে তা না। bnp নিয়ন্ত্রণে থাকলে বলা যেত যে bnp যেভাবে ইচ্ছে সেভাবে ঘোষণা দেয়, কিন্তু না, এখানে একটা এভার কেয়ার হসপিটাল, তারা যে bnp র কোনো অফিস তা না, হসপিটালের একটা বিষয় আছে। আবার এখানে সরকার জড়িত, তার নিরাপত্তা সরকার জড়িত। আবার আপনি জানেন যে খালেদা জিয়াকে ভিভিআইপি মর্যাদা দেওয়া হয়েছে। আবার চীনের বিশেষজ্ঞ ডাক্তার আছে এখানে, যুক্তরাজ্য থেকে, যুক্তরাষ্ট্র থেকে এসেছে। সেই জায়গায় সবাইকে ম্যানেজ করে তার মৃত্যুর তথ্য গোপন করা আমার মনে হয় যে এটা সম্ভব নয়, বা এটা এখন করছে বলে মনে হচ্ছে না। আর 16 ডিসেম্বর খালেদা জিয়ার মৃত্যু ঘোষণা করলে আলাদা কোনো ফায়দা হবে আমি এটাও মনে করি না। এরকম একজন ভিআইপি ব্যক্তিকে নিয়ে এই তথ্য প্রযুক্তির এই যুগে এটা প্রচার করাও সম্ভব বলে মনে করছি না। তবে মানুষ কেন বিশ্বাস করছে, সন্দেহ করছে কেন? এটা বিএনপির এক সাবেক নেতা দেখলাম, আখতারুজ্জামান রঞ্জন বা এই টাইপের নাম, একসময় একটা টকশো সম্ভবত তার সাথে করেছিলাম, কিন্তু আমার মনে নেই। এই লোকটা একটা টকশোতে দেখলাম বলছেন যে তিনি মারা গেছেন, ইউনূস গোপন করছেন, তিনি দায় দিয়েছেন ইউনূসের উপর, কারণ মানুষ ক্ষুব্ধ হবে নানান কিছু, এগুলোর কোনো ভিত্তি নেই। এখন দাফনটা এটা লন্ডনে দেন, বাংলাদেশে দেন, ওটা জনগণের অধিকার। বাংলাদেশে নিয়ে তার বড় জানাজা, আরো বড় জানাজা, আরো বড় প্রস্তুতি এবং আরো বিষয়টা মার্কেটিং করা, পৃথিবীব্যাপী একটা ঝড় তোলা, বাংলাদেশে আসবে, এয়ারপোর্টে আসবে, যেহেতু ভিভিআইপি, পুরো বাংলাদেশ স্থবির হয়ে যাবে, কিছু রাজনৈতিক ফায়দা নিতে পারবে। তো এরকম একটা উদ্দেশ্যে লন্ডন নেওয়ার সিদ্ধান্ত, এটা জনগণ মনে করে, এটা পলিটিক্যাল হিসাব। কিন্তু আমি এটা মনে করি না, আমি আগেও বলেছি, এখন কেন মনে করি না যে এটা এখানে একটা মেডিকেল বোর্ড আছে, সেখানে বিদেশি চিকিৎসক আছে, আর এখানে এয়ার অ্যাম্বুলেন্সে জীবিত অবস্থায় নেওয়া যায় কিনা বা ধাক্কল সামলাতে পারবেন কিনা বা কতক্ষণ কি, এগুলো সব বিশেষজ্ঞ ডাক্তাররা বুঝবে। এই জন্য এই সাধারণ জনগণের মন্তব্য, পারসেপশন এগুলো না। আসলে তাকে লন্ডনে সম্ভব কিনা, জীবিত আছেন কিনা, বা ওই অ্যাম্বুলেন্সে কতক্ষণ থাকতে পারবেন কি, এগুলো সব লন্ডনে যে মেডিকেলে নিবেন তারাও বলবে যে কখন মারা গেছেন। এগুলো সব বিশেষজ্ঞ ডাক্তারদের মতামতই চূড়ান্ত, তারা ফয়সালা দিবেন। পাবলিক পারসেপশন আমি ব্যক্তিগতভাবে মোটেও বিশ্বাস করি না এবং বলবো যে বিশ্বাস করবেন না। তবে bnp বেকায়দায় আছে, তারেক রহমান বেকায়দায়, জনগণের পারসেপশনের দিক থেকে এটা স্পষ্ট হয়ে গেল। এমনিতেই ভয় পায় না, আবার পুলিশকে ঘুষ দিয়ে ম্যানেজ করা যায়, আবার পুলিশ নিজেরাই দালালি করে। পুলিশের অনেক সমস্যা আছে, চরিত্রগত সমস্যা আছে, কাঠামোগত সমস্যা আছে। এই জন্য বিএনপির যে সম্ভাব্য চিন্তা পরিকল্পনা যে পুলিশ কোনো ম্যাটার না। আমি কিছু পুলিশ অফিসারের সাথে কথা বললাম, ব্যক্তিগত সম্পর্ক, যে আপনারা কেমন ভূমিকা পালন করবেন ভোট চুরি ঠেকাতে, যেহেতু মাননীয় প্রধান উপদেষ্টা বলছেন ইতিহাসের শ্রেষ্ঠ নির্বাচন হবে, আপনারাই তো থাকবেন মেইনলি। তখন বলছে যে আসলে ভাই ভোট চুরি করবে এটা তো আমরা বুঝি, কারণ একটি দল, সে খোলামেলা আমার ব্যক্তিগত সম্পর্কে যায় কথা বলেছে, কারণ আমি কখনোই তার পরিচয় বলবো না, বিশ্বাস করে বলেছে। এবং তিনি ছোটখাটো পুলিশ না, একদম দায়িত্বশীল পর্যায়ে পুলিশ, যিনি পুলিশের ভিতরে খবর জানেন। তো তিনি বলছেন যে হ্যাঁ এটা ঠিক যে একটি দল তো ভোট চুরি করতে চাইবে, তাদের তো কোনো জনপ্রিয়তা নেই, এজন্য তাদের প্ল্যান পরিকল্পনা এটাই আমরা জানি। কিন্তু এখন বাধা দিয়ে, যেমন তারা যদি গোলাগুলি করতে আসে বা প্রতিপক্ষের এজেন্টকে বের করে দিতে আসে বা বড় কোনো বিশৃঙ্খলা ঘটাতে আসে, আমরা অবশ্যই অ্যাকশন নিব। তবে অ্যাকশন নেওয়ার ক্ষেত্রে যারা, যেমন আমাকে বলছে আপনাদের, আমাদের বলতে সে আমাকে মনে করে জামাত বা দাঁড়িপাল্লা, এইটা মনে করে কথা বলেছে যে আপনাদের অবস্থানটা কি। ভোট চুরির বিরুদ্ধে যদি আপনাদের শক্তিশালী রাজনৈতিক অবস্থান থাকে তাহলে তো আমরা চোরদের বিরুদ্ধে সহজে অ্যাকশন নিতে পারি। কিন্তু যদি দেখা যায় এরকম যে আপনাদের এজেন্টকে বের করে দিল, আপনাদের কোনো লোকই নেই, বের করে দিল আর বের হয়ে গেলেন, তখন আমরা মারাত্মক জোরালো ব্যবস্থা তো নিতে পারি না। প্রফেসর ইউনূসের আহ্বানে সাড়া দিয়ে বাংলাদেশ সেনাবাহিনী সেনাপ্রধান জনাব ওয়াকারুজ্জামানের নেতৃত্বে পুরো জাতিকে বিরল উপহার দিতে যাচ্ছে। সেই বিরল উপহার হচ্ছে একটা free, fair, credible, acceptable, participatory election, যেটা বাংলাদেশে বিরল নেই, বাংলাদেশে কখনো হয়নি। 91 তো পুরোপুরি ফেয়ার হয়নি, তবে বাংলাদেশে যত নির্বাচন হয়েছে তার মধ্যে ফেয়ার হয়েছে। হ্যাঁ, আমি ইউনূসের মধ্যে ক্যারিশমেটিক লিডারশিপের গুণাবলী দেখতে পাচ্ছি। তিনি অসম্ভবকে সম্ভব করছেন, ধীরে ধীরে পুরো পরিস্থিতি লাইনে এনেছেন, সব অনিশ্চয়তা দূর করেছেন, সব শঙ্কা কেটে যাচ্ছে। হাসিনার ফাঁসির রায়, এমনকি আসাদুজ্জামান খান কামালকে ফেরত আনতেও সক্ষম হচ্ছেন, হয়তো ফেরত দিবে। আর আসাদুজ্জামান খান কামাল টের পেয়েছে, টের পেয়ে কিন্তু পালাচ্ছে। তো ইউনূসের দৌড় কত দূর বুঝতে পারছেন? ভারত থেকে আওয়ামী লীগের মন্ত্রীকে, ভারত যাকে রাষ্ট্রীয় মর্যাদায় আশ্রয় দিয়েছে, তাকে ফেরত আনতে পারবে, আনার সম্ভাবনা তৈরি হয়েছে, তার কান্নাকাটি শুরু হয়ে গেছে। আপনি চিন্তা করছেন কি সম্ভব ইউনূসের পক্ষে? এই সেনাবাহিনীর সাথে ইউনূসের বিরোধ ছিল। এই সেনাবাহিনী সেনাপ্রধান ইউনূসকে মানতে চায়নি, বলেছে না একে প্রধান উপদেষ্টা বানাতে চাই না। কিন্তু ছাত্র জনতা প্রস্তাব দিয়েছে, বুকে পাথর চাপা দিয়ে তিনি মেনে নিয়েছেন।
ইউনূসকে মাননীয় প্রধান উপদেষ্টা বলেন না, ওয়াকারের ধৃষ্টতার কথা মনে আছে? ধীরে ধীরে আবার রিফাইন্ড আওয়ামী লীগ, অমুক তমুক, 18 মাসে ইলেকশন, সংস্কারের পরোক্ষভাবে বাধা দেয়া, সব সঠিক লাইনে এনে পুরো পরিস্থিতি ঠিক করে ওয়াকারকে বাদ দিবেন তাও না, ওয়াকারকে একদম বাংলাদেশপন্থী বানিয়েছেন। ভারতের কোনো অ্যাসাইনমেন্ট ওয়াকারের মাধ্যমে বাস্তবায়ন করতে দেননি এবং ওয়াকারকে বাদ দেননি। ওয়াকার যেহেতু বিপ্লবের পক্ষে, অতএব ইউনূস কিভাবে পুরো পরিস্থিতিকে লাইনে এনেছেন এবং গুমখুনে জড়িতদের বিচার করছেন, আয়নাঘরও ডিসক্লোজ করেছেন এবং সেনাবাহিনী সংস্কারের উদ্যোগ নিচ্ছে। পুরো পরিস্থিতি সঠিক অবস্থায় আছে। এই সবকিছু গুছিয়ে তিন বাহিনী প্রধানকে ইউনূসের সাবঅর্ডিনেট করে বশ্যতা স্বীকার করিয়ে এখন আহ্বান জানাচ্ছেন প্রফেসর ইউনূস। আগামী নির্বাচনে ঐতিহাসিক ভূমিকা পালন করার আহ্বান সশস্ত্র বাহিনীর প্রতি প্রধান উপদেষ্টা। এবং আমরা যতটুকু খোঁজ পেয়েছি যে সেনাবাহিনীর সিদ্ধান্ত নিয়েছে, ক্যান্টনমেন্টের কিছু খবর আমরা জানি, এতে কচুক্ষেতি সাংবাদিক হওয়া দরকার হয় না। সেনাবাহিনী ডিসাইড করেছে তাদের আগের অনেক অবস্থান বদল করে, অনেকে ভারতের দালালি বাদ দিয়ে, বরং যারা ভারতের দালালি করতো ওরা বুঝতে পারছে যে তাদের সামনে আরো করুণ পরিণতি, বিশেষ করে গুম খুনে জড়িতদের বিচারের আওতায় আনতে পারার পর ভারতপন্থীরা একদম চুপসে গেছে। তারা মনে করছে যে যারা আমরা রয়ের দালালি করি আমরাও ভবিষ্যতে কঠিন বেকায়দায় পড়ব, আমাদেরকে কেউ রক্ষা করতে পারবে না। সেনাবাহিনী জবাবদিহিতার ঊর্ধ্বে নয়, মিলিটারি কোর্টে নয়, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালেই বিচার হবে, সিভিল কোর্টে। কি বেকায়দা, মান সম্মান কিচ্ছু থাকছে না। এতে পুরো সেনাবাহিনীর মধ্যে যারা একটু উল্টো লাইনে চলতো, আওয়ামী লীগের দালাল ছিল কিংবা ভারতপন্থী, সবাই সাইজ হয়ে গেছে। তো এখন তারা সিদ্ধান্ত নিয়েছে যে না, তারা বাংলাদেশে সেনাবাহিনী চাইলে এটা তাদের পক্ষে, শুধু সেনাবাহিনীর পক্ষে সম্ভব, বাংলাদেশের ইতিহাস সবচাইতে ভালো নির্বাচন সেনাবাহিনী উপহার দিবে ইউনূসের নির্দেশে। এটা হবে বিরল নির্বাচন। নির্বাচন কমিশন বলছে শতাব্দীর শ্রেষ্ঠ নির্বাচন হবে এটা। প্রফেসর ইউনূসও বলছেন যে ইতিহাসের সবচাইতে শ্রেষ্ঠ নির্বাচন, সুন্দর নির্বাচন হবে এটা। এটা করবে প্রফেসর ইউনূস। তো দর্শক, ঐতিহাসিক ভূমিকা পালন করার আহ্বান জানিয়েছে সেনাবাহিনীকে মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস, এবং সেনাবাহিনী অলরেডি ডিসাইডেড that তারা এই কাজ করবে। দেখেন, পুলিশকে বাংলাদেশের পুরোপুরি পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণ করবে, কোনো লোক থাকার দরকার নেই। জামাতের প্রার্থী পুরো এলাকায় জামাত একজন না থাকলেও যিনি জামাতের এজেন্ট তিনি ওখানে থাকবেন, কেউ তাকে কিছু করতে পারবে না। এটা পুলিশ নিশ্চিত করবে, উচিত এইটা। কিন্তু পুলিশ বলছে না, আপনাদের শক্তির উপর নির্ভর করে যে আমরা ভোটচোরদের বিরুদ্ধে কতটুকু অ্যাকশন নেব।
বুঝতে পারছেন? এর মানে আসলে পুলিশ দিয়ে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়, এটা পুলিশও জানে। আর পুলিশকে ঘুষ দিয়ে ম্যানেজ করে ওই যে লোকবল দিয়ে ভয় দেখিয়ে প্রভাবিত করতে পারে, এটা পুলিশও স্বীকার করে। কিন্তু সেনাবাহিনীকে ম্যানেজ করবে, তাদেরকে ঘুষ দিবে, বা সেনাবাহিনী সক্রিয় বিচারিক ক্ষমতা নিয়ে, আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণের ক্ষমতা নিয়ে ভোট কেন্দ্রে থাকলে সেনা অফিসার, একজন সৈনিক, অফিসার না, একজন সৈনিকের সামনে থেকে জামাতের প্রার্থীকে bnp সন্ত্রাসীরা বের করে দিবে, এটা bnp সন্ত্রাসী সাহসী করবে না। কারণ জানে যে সেনা অফিসার সে দায়িত্বশীল এবং সে পক্ষপাতহীন, তাকে টাকা দিয়েও ম্যানেজ করা সম্ভব না। আর সে কে কোন দল ওটা দেখবে না, সে দেখবে যে অন্যায় করেছে কে, তাকেই পিটাবে ধরে। এই জন্য সুষ্ঠু নির্বাচন অনলি সেনাবাহিনী করতে পারে। সেনাবাহিনী ছাড়া বাংলাদেশে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। ভোট চুরি, ভোট ডাকাতি থেকে শুরু করে পুলিশ বাঁশির শব্দ শুনলে উল্টা পুলিশকে ধাওয়া দেয়, এরকম ঘটনা নিয়মিত ঘটে। কিন্তু সেনাবাহিনী কোথাও লাঠিচার্জ করতে গেলে উল্টো সেনাবাহিনীকে হামলা করতে চায়, এই সাহস বাংলাদেশের সন্ত্রাসীদের এখনো হয়নি। বিপ্লবের সময়কার কথা ভিন্ন, তাও বিপ্লবের সময় আমরা দেখেছি যে সেনাবাহিনী তো কারফিউ সময় বা নানান সময় ছত্রভঙ্গ করতে ভূমিকা রেখেছে, সেনাবাহিনীর সাথে পাল্টা প্রতিরোধ গড়ে তুলতে কেউ যায়নি বা পারেনি। সেনাবাহিনী দেখলেই পিছু হটা অথবা সেনাবাহিনীকে দেখে আস্থা অর্জন করে সেখানে দাঁড়িয়ে যাওয়া। সেনাবাহিনীর সাথে মারামারি করার সাহস কারো নাই, কিন্তু পুলিশকে থাপ্পড় দেয়, লাথি দেয়, এটা অ্যাভেলেবেল, বা ঘুষ দেয়। অতএব সুষ্ঠু নির্বাচনের মূল শক্তি হচ্ছে সেনাবাহিনী। প্রফেসর ইউনূস এই জন্য সেনাবাহিনীকে ওইভাবে ব্যবহার করতে চান। আর সেনাবাহিনীর সিদ্ধান্ত নিয়েছে যে না, আমরা এবার সত্যিকার অর্থে ইতিহাসের সেরা নির্বাচন করে দেখাবো, সেনাবাহিনী সর্বাত্মক হেল্প করবে, সেনাবাহিনীর চোখের সামনে কোনো ভোট চুরি হতে দিব না। এই বিরল উপহার জাতিকে সেনাবাহিনী দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে, আমি জেনে শুনে বলছি।